হ্যালো বন্ধুরা, BullaBubun ব্লগের পক্ষ থেকে আপনাদের আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। আমরা আজকের যে ভিডিওটা রাখছি, এই ভিডিওটা একদম অভিনব। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই ভিডিওটাতে যে কোনো বয়সের যে কোনো মানুষ, তাদের প্রত্যেকের ভালো লাগবে এই ভিডিওটা। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে। এই ভিডিওতে আমরা অনেক কিছুই দেখিয়েছি, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা ভিডিওর মজা পাবেন না। তাই চলুন আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই কি কি আছে। এই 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 আমরা পৌঁছে গেলাম আমাদের মূল গন্তব্যে। জায়গাটি হলো ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম। আমরা ঢুকে পড়লাম এই অ্যাগ্রো ফার্মে, আর এবারই হচ্ছে আসল মজা। দেখতে থাকুন যে এই ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে কত কিছু আছে, কত মজার মজার জিনিস আমরা দেখাবো আজকের এই ভিডিওতে। সারাদিনের এন্টারটেনমেন্টের জন্য কত কিছু রাখা আছে এখানে, অনেক কিছু যা আপনারা অনেক জায়গায় দেখেছেন, আবার অনেক জায়গায় দেখেনও নি, সব কিছুই কিন্তু এই অ্যাগ্রো ফার্মের মধ্যে আপনি পাবেন।
আজকে আমি এসেছি জায়গাটা কি Tripureshwari agro farm.
ত্রিপুরেশ্বরী এক
Tripureshwari agro ফার্মে আমার সঙ্গে রয়েছে এখানকার প্রোপাইটার, কি নাম আছে?
রোহন দত্ত।
রোহন দত্ত। তা রোহন দত্তের কাছ থেকে আমরা শুনে নেবো এখানকার কিছু গল্প। এই জায়গাটা অনেক বড় জায়গা, এখানে মানুষ আসে, ঘোরে বেড়ায়, থাকে, তাই তো?
হ্যাঁ, একদম।
এবং এখানে কীভাবে কী হয়, টাইম পাস করার জন্য ভালো জায়গা, ভালো জায়গা।
একটা ভালো জায়গা।
আর কি আছে এখানে?
সব রকমের অ্যাক্টিভিটিস আছে, যেমন বোটিং আছে, সুইমিং পুল আছে।
সব রকমের অ্যাক্টিভিটিস আছে। হ্যাঁ, তা এই সব কিছুই আজকে এই রোহনের কাছ থেকে শুনে, রোহন কিন্তু আমার থেকে অনেক ছোট, ঠিক আছে? তা রোহনের কাছ থেকে শুনে নেবো সব কিছুর আজকে এই অ্যাগ্রো ফার্মের ব্যাপারটা। আর আপনারাও এটা জানলে খুব আগ্রহী হবেন, যেখানে এসে কিছু অবসর সময় মানে কাটাতে পারবেন খুব ভালোভাবে।
এখানে দেখতে পাচ্ছি একটা বেশ বড় কাঁঠাল গাছ, যেখানে কাঁঠাল অলরেডি হয়েছে। তো তারপরে সবেদা গাছ, সবেদাগুলোর সাইজ দেখুন কত বড় বড় সবেদা, বিশাল বড় সবেদা গাছটা, এবং এখানে প্রচুর ফলন হয়েছে, অসাধারণ লাগছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা যাই যেটা, সেটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা দেখেছেন কি অসাধারণ বানিয়েছে, একদম নীল জল। তারপরে চারধার দেখুন, এখানে আপনি পাবেন আপনার table tennis, table tennis court আছে। তারপরে দেখুন সুন্দর বসার জায়গা আছে। এই জায়গাগুলো কিন্তু অনেকটা জায়গা নিয়ে এই জিনিসগুলোকে বিভিন্ন জায়গায় রাখা হয়েছে। তারপরে দেখুন একটা পুকুর, বিশাল বড় পুকুর আছে এখানে, এবং তার পাশটা খুব সুন্দর করে সাজানো আছে। আপনি ঘুরে বেরিয়ে এই জায়গাটা উপভোগ করতে পারবেন। তারপরে এই পুকুরের পাড় ধরে যে সুন্দর রাস্তা বাঁধানো এবং সুন্দর করে ডেকোরেশন করা আছে। শুধু তাই নয়, আপনার ভালো লাগলে এখানে আপনি বসতেও পারবেন, তার জন্য আপনার চেয়ারও আছে। সময় কাটাবার দারুণ জায়গা। মাছ আছে দেখুন, জ্যান্ত মাছ একদম কিলবিল করছে।
আচ্ছা রোহন, বলো তাহলে তোমাদের এই ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মের ব্যাপারে একটু ডিটেলস কিছু বলো দর্শকদের জন্য।
আগেই বলি নমস্কার সবাইকে, আমার নাম রোহন দত্ত। আমি আর আমার বাবা রাজীব দত্ত দুজনে মিলে এই ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মটাকে হ্যান্ডেল করি, ম্যানেজ করি বলতে গেলে। তো দু হাজার আঠেরোতে ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম স্টার্ট হয়, তো সেই থেকে আজকে দু হাজার পঁচিশ, একটা লং জার্নি। তো এটা স্টার্ট হয়েছিল একটা ফার্ম হাউস হিসেবে, আর এখন সেটা farm house cum resort cum অনেক রকম বিভিন্ন যাবতীয় যত অ্যাক্টিভিটিস, যত অনুষ্ঠান, সব রকম জিনিসের জন্য ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম এ জায়গা পাওয়া যায়। ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে day outing, night stay, picnic, তারপরে হচ্ছে আপনার যে কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি। ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম একটা একটা ফ্যামিলি বা যে কোনো ব্যাচেলার গ্রুপ, বন্ধু বান্ধবদের নিয়ে একটা উইকেন্ড ডেস্টিনেশন, একটা ভালো ডেস্টিনেশন, যেটা সম্পূর্ণ একটা ফার্ম লাইফ, একটা ভিলেজ লাইফ এক্সপিরিয়েন্স আপনাদেরকে প্রোভাইড করবে।
জায়গাগুলো উপভোগ করুন। আর সবচেয়ে বড় কথা, এই জায়গা কিন্তু কেউ একা আসলে মজা পাবেন না, এ নিশ্চয়ই এখানে অনেক লোককে নিয়ে আসলে আপনারা মজা পাবেন, সেটা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কথা বলার লোক এবং একসাথে সবাই মিলে আনন্দ করার মতো প্রচুর জায়গা আছে। এবং ছবি তোলা, আজকের দিনে ছবি তোলা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার প্রত্যেকের কাছেই। দেখুন ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর স্পট আছে। এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর টাকা খরচ করে কিন্তু বিভিন্ন রকমের স্ট্যাচু যেগুলো তৈরি করা হয়েছে, এগুলো কিন্তু সব মানে মনের মতো করে সাজানো হয়েছে। অবশ্যই ভালো লাগছে নিশ্চয়ই আপনাদের। এখানে কিন্তু আপনাদের যে অনেকগুলো পুকুর দেখাচ্ছি, একটা পুকুর নয় কিন্তু, এখানে কিন্তু টোটাল পাঁচ পাঁচটা পুকুর আছে।
আচ্ছা রোহন, তোমার তো এই বিশাল জায়গা, আমি তো ভিডিও করতে এসে ঘুরে ঘুরে মানে মানে এ করে পাচ্ছি না যে কত বড় জায়গা আর কত সুন্দর মায়ের মন্দির, কি সুন্দর মায়ের মন্দির, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। তা এই পুরো জায়গাটা কত বিঘা জমি?
এটা বাইশ বিঘা জায়গা নিয়ে এই পুরো ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম। তার মধ্যে আপনার পাঁচটা পুকুর আছে। তাছাড়াও আমাদের হচ্ছে এখন অর্গানিক ফার্মিংও শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা দেখছিলাম।
সেই অর্গানিক ফার্মিংয়ের যা চাষ হয় সেই দিয়ে আমরা আমাদের খাবার দাবার তৈরি করি। তাছাড়াও পুকুরে মাছ আছে, সেই মাছই আমরা গেস্টদেরকে খাওয়াই।
মাছ এমনি গেস্টটা ধরার কোনো নিয়ম নেই তো?
গেস্ট এলে ফিশিং করতে পারবে, কিন্তু সেই মাছ ধরে ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে, এমনি ফিশিং করবে, মাছ ধরে ছেড়ে দিতে হবে।
এমনি ফিশিং করার ব্যবস্থা আছে।
ঠিক আছে, ঠিক আছে। আর যা আরেকটা দেখছিলাম কি সুন্দর গরুও আছে, হ্যাঁ নিজেরাই তোমরা পোষো এবং দেখলাম খাবার দাবার সব এখানকার।
হ্যাঁ, আমরা হ্যাঁ আমাদের গরুর ঘি হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট, যেটা আমরা গেস্টদেরকে প্রোভাইড করি।
আচ্ছা,
তাছাড়াও যখন তারা আসে দুপুরবেলা লাঞ্চে বসে, তো সেই গরুর ঘি দিয়ে আমরা তাদের, হ্যাঁ হ্যাঁ
ওই করে ঘি মানে করে, বাবা বাবা দারুণ দারুণ।
মাছ ধরবার শৌখিনতা যদি আপনার থাকে, আপনি কিন্তু এখানে সেই সুযোগটা পাবেন, আপনি মাছ ধরতে পারবেন। কিন্তু একটা এখানে বাধ্যবাধকতা আছে, যেটা হচ্ছে মাছ আপনি ধরার পরে সে মাছটা কিন্তু আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন না, এই পুকুরেই আবার ছেড়ে দিতে হবে। এই অ্যাগ্রো ফার্মের কিন্তু এটাই নিয়ম। কিন্তু আপনি আপনার শখ মেটাতে পারবেন, আপনি ইচ্ছা করলে এখানে আপনি মাছ ধরতে পারবেন। আজ আমরা এসেছি একা নয়, আমরা আমাদের ফ্যামিলি নিয়ে এসেছি। আমরা ঘুরে ঘুরে দেখছি, বিশাল বড় জায়গা এবং এই ঘুরে দেখবার জন্য এখানে কিন্তু প্রচুর সময় লাগে। এবং দেখছেন এখানে কিন্তু ওই গন্ধরাজ লেবু হয়েছে, বেশ বড় বড় সাইজের গন্ধরাজ লেবু, আরও প্রচুর গাছ আছে। এখানে যেটা দেখা যাচ্ছে সেটা দেখুন জামরুল, জামরুল হবে, জামরুলের কড়ি কলি ফুটেছে এবং এখানে এই গাছটাতে কিন্তু অলরেডি জামরুল হয়ে গেছে, বড় বড় জামরুল দেখতেই পাচ্ছেন। আরেকটা মজার জিনিস যেটা, এখানে কিন্তু গো পালন হয়, এদের নিজস্ব ফার্ম যেটা, সেই অ্যাগ্রো ফার্মে এরা প্রচুর গরু রেখেছে এবং এর মেনটেন করা হয়, এদেরকে লালন পালন করা হয় এবং এর দুধ দিয়ে এখানে অনেক কিছুই তৈরি করা হয়। আপনি ইচ্ছা করলে এখানকার তৈরি ঘি আপনি কিনে নিতে পারেন এবং সম্পূর্ণটা এদের নিজেদের তত্ত্বাবধানে চলে। প্রকৃতির এত সুন্দর সুন্দর জিনিস এই অ্যাগ্রো ফার্মে আছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু একটা মঞ্চ করা আছে, আপনারা পিকনিক করতে এসে কেউ যদি মনে করেন গান বাজনা করবেন, তাহলেও কিন্তু এই মঞ্চটাকে আপনারা ব্যবহার করতে পারবেন।
ফুডিং সম্বন্ধে কিছু বলো।
ফুডিং হচ্ছে পুরোটাই প্যাকেজেই আছে আমাদের। তো যদি ডে আউটিং করেন তাহলে ডে আউটিংয়ে আপনারা পাবেন ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের পরে একটা স্ন্যাক্স পাবেন, স্ন্যাক্সের পরে আপনারা লাঞ্চ পাবেন। যদি আপনারা স্ন্যাক্সটা ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে না নিতে চান, সেটা আমরা ইভিনিংয়েও শিফট করে দিতে পারি। তো ব্রেকফাস্টে সাধারণত আমাদের লুচি, ছোলার ডাল অথবা ব্রেড অমলেট এরকম দেওয়া হয়।
বাহ
আপনার স্ন্যাক্সে থাকবে চিকেন পাকোড়া, ভেজ পাকোড়া, সেটা একটা লিমিটেড কোয়ান্টিটি, সেটা আপনাদেরকে মেনশন করে দেওয়া হবে। লাঞ্চে থাকে আমাদের ডে আউটিংয়ের জন্য ভাত, ঘি, ডাল, আলু ভাজা, একটা ভেজিটেবিল দিয়ে চিংড়ির প্রিপারেশান, আর হচ্ছে চিকেন কষা থাকে আমাদের। এগুলো সব কিছুই লিমিটেড কোয়ান্টিটি।
বাহ, দারুণ দারুণ।
তো আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন, প্যাকেজ প্যাকেজ সম্পূর্ণ প্যাকেজ সম্পর্কে সব কিছু আমরা ডিটেলসে আপনাদেরকে প্রোভাইড করব।
কি সুন্দর সবুজ চারধারটা দেখুন।
কি কি বানিয়েছিস?
বাসি কলা পাতার বাসি।
বাজা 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 বাজা।
কলা পাতাটা দেখাতে হবে কি?
হ্যাঁ, কলাপাতা দেখাবি তো। আহ, এই কলাপাতার বাঁশি।
আজকে এই ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে রোহন রান্নার কাজে হাত লাগিয়েছে। এদের তো নিজস্ব কুক আছেই, তবুও মানুষকে ঠিক সময় খাবার পরিবেশন করার জন্য রোহন নিজেই রান্নার কাজে হাত লাগিয়েছে। দেখতে পাচ্ছেন কচুরি বেলছে, কড়াইশুটির কচুরি সুন্দর করে বেলছে, খুব যত্ন করে জিনিসটা তৈরি করছে রোহন। আমাদের দেখে খুবই ভালো লাগছে। এখানকার খাবার জায়গা, সব টেবিলগুলো পাতা আছে। এবার চলে এসছে আমাদের খাবার। আহা হা, কড়াইশুটির কচুরি, একদম গরম গরম কড়াইশুটির কচুরি সার্ভ হচ্ছে, দেখেই জিভে জল চলে আসছে। দেখা যাক কড়াইশুটির কচুরির সঙ্গে আর কি কি রয়েছে। এই চলে এসছে গরম গরম ছোলার ডাল। আহা, মানে দেখে জিভে জল চলে আসছে। গরম গরম ছোলার ডাল, কড়াইশুটির কচুরি সব সার্ভ হচ্ছে। এখানকার সিস্টেম খুবই সুন্দর, খুব সুন্দরভাবে খাবার পরিবেশন করা হয়, খুব সুন্দরভাবে মানুষকে যত্ন করে এখানে খাওয়ানো হয়। এরপরে কি দিচ্ছে ওটা? পনির, কড়াইশুটি কচুরির সঙ্গে পনির, পনির দেওয়া হচ্ছে, সবাইকে সার্ভ করছে পনির। এইবার চলে এলো আসল খাবার। আহা, ডিমের কষা, ডবল ডিম। আমার আবার একটা ডিমে পোষায় না, সবাই জানে আমি ডিম খেতে খুব ভালোবাসি। ডবল ডিমের কষা সবাইকেই দিয়েছে যদিও দুটো করে ডিম, আর লোভ সামলানো যাচ্ছে না। এবার একবার দেখে নিই কী কী দিয়েছে মেনুতে আমাদের। কড়াইশুটি কচুরি, পনির, ছোলার ডাল আর ডিমের কষা। বাহ, খাওয়া শুরু, সবাই খেতে বসে গেছে। আমি আসলে ছবিটা তুলছি বলে খেতে বসতে পারিনি। অনিল আবার লঙ্কা চাইছে, একটু ঝাল কম লাগছে বোধহয়। আমিও খেতে বসে পড়লাম, আর তো সবুর সয় না, কারণ এত সুন্দর মেনু আর বসে থাকা যাচ্ছে না। সবাই খাওয়া শুরু করে দিয়েছে, তাই আমিও শুরু করে দিলাম খাওয়া। ছোলার ডাল দিয়ে কচুরিটা বেশ সুন্দরই লাগছে, অপূর্ব টেস্ট লাগছে।
হুম, খাবেন তো?
হ্যাঁ,
ওই ডিম দিয়ে লঙ্কা। হুম, নিয়ে নিয়ে
খাওয়া নিয়ে কথা, খেয়ে খেয়েছি তো, আমার পেটে যাওয়া নিয়ে কথা।
চিবাতে হবে।
না না, চিবিয়েছি চিবিয়েছি।
হুম, আর একটা হোক।
এই তো।
সত্যি কথা বলতে পুকুরে এত মাছ দেখে আমরা না এর মজা কিভাবে নিতে হয় সে মানে আনন্দে আত্মহারা হয়ে গেছে। দেখুন আমরা মুড়ি দিচ্ছি এবং মাছগুলো কিভাবে খাচ্ছে দেখুন, লাফিয়ে লাফিয়ে মাছগুলো আসছে দল বেঁধে এবং মুড়ি খাচ্ছে। অসাধারণ দৃশ্য, সত্যি মানে দেখবার মতো।
আচ্ছা রোহন, এখানকার রুমের সম্বন্ধে কিছু বলো। তোমাদের এখানকার যে ঘরদোরগুলো আছে বা খাওয়া দাওয়ার ব্যাপারটা যেটা আছে, টোটালটা তো প্যাকেজ, এই প্যাকেজ সম্বন্ধে কিছু বলো।
নিশ্চয়ই। আহ, ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে এখন কারেন্টলি আঠেরোটা রুম আছে, আঠেরোটাই এসি রুম। আমাদের আমাদের বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, গ্রাউন্ড ফ্লোরের রুম আছে, ফার্স্ট ফ্লোরের রুম আছে। তো মানে ভিডিও চলাকালীন আপনারা দেখতে পাবেন রুমগুলো, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আপাতত প্রত্যেকটা রুমে যদি আপনারা ডে আউটিং করেন, দুজনের জন্য খরচা হচ্ছে বারোশো পঞ্চাশ করে পার হেড। আর যদি আপনারা নাইট স্টে করেন তাহলে সতেরোশো পঞ্চাশ করে পার হেড। তাছাড়াও আপনারা যদি বড় কোনো পিকনিক পার্টি বা বড় কোনো গ্রুপ আসতে চান তাহলে তার ক্ষেত্রেও আমরা বুকিং নিই। সেইটা হচ্ছে আপনাদেরকে ফোন করে আমাদেরকে বা কথা বলতে হবে। আমাদের বিভিন্ন রকমের প্যাকেজ হয়, স্টার্টিং হচ্ছে সেভেন হান্ড্রেড থেকে শুরু করে থাউজেন্ড রুপিস অবধি। আপনারা আমাদেরকে ফোন করবেন, আপনাদের প্যাকেজ আপনারা কাস্টমাইজ করে আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়াও আমরা এখন গরমকাল থেকে শুধু রুম বুকিং নিচ্ছি উইদাউট প্যাকেজ, সেইটার প্রাইস হচ্ছে দু হাজার টাকা করে আমরা অনলি রুমের জন্য রাখছি। সেটা কমপ্লিটলি এসি রুম হবে উইথ অ্যাটাচ বাথরুম, তার সাথে আপনার গিজার ফেসিলিটি, সব রকম ফেসিলিটি পাচ্ছেন। এছাড়াও আমাদের বিভিন্ন যাত যাবতীয় যত অ্যাক্টিভিটিস আছে ভেতরে, বোটিং আছে, সুইমিং পুল আছে, cricket, carrom, basketball, badminton, slide, slip, বাচ্চাদের অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে, সেগুলো সব ফ্রি অফ কস্ট আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, অথবা যদি রুম বুক করেন তাহলে রুম বুকের মধ্যেই পেয়ে যাবেন।
এখানে রুম অ্যাভেলেবেল আছে, তো আপনাদের বিভিন্ন ক্যাটাগরির যে রুমগুলো সেই রুমগুলো আপনাদের দেখাই এবং রুমগুলো আপনাদের দেখে নিন যে যার যে ধরনের রুম পছন্দ, যেই ক্যাটাগরির রুম পছন্দ, ঠিক সেই সেই রুমগুলোর মধ্যে কি কি রাখা হয়েছে। একদম সুন্দর ঝকঝকে রুমগুলো। এই যে রুমগুলো দেখাচ্ছি, যে ভাদ্র পাঁচ লেখা, এগুলো কিন্তু রুমের এক একটা নাম। এই অভিনব নাম রাখা হয়েছে এই ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মের। তো এই নামগুলো কিন্তু বেশ মজার। এখানে শীত লেখা একটা ঘরের সামনে, যেটা সতেরো নম্বর, এবং এটা কিন্তু আপনার এই যে বসন্ত, এগুলো কিন্তু রুমের নাম। তো রুমগুলো আপনারা দেখলেন। শরৎ পনেরো বলে আরেকটা রুম আছে, তার ভেতরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম ঝকঝকে তকতকে, পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ মজা পাবেন এই ঘরগুলোতে। এসিও আছে তাতে, এবং রুমের ক্যাটাগরি আপনারা শুনেছেন যে রুমের ক্যাটাগরি আছে এবং বিভিন্ন রেট আছে রুমের। তো সেই অনুযায়ী যে যে রুম আপনারা নিতে চান সব রুমের ভেতরটা আপনাদেরকে দেখাই। তাহলে এখানে আসলে পরে তার আগে থেকে আপনাদের একটা প্রিপারেশান থাকবে যে আপনি যেখানে যাচ্ছেন সে কোন রুমটা আপনি আগে থেকেই বাছাই করবেন। রুমের পাশেই যেটা আছে সেটা হচ্ছে টয়লেট। এই টয়লেটটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ঝকঝকে তকতকে, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিক সব কিছুই এই টয়লেটের মধ্যে রাখা হয়েছে, যেটা মানুষের পছন্দের হবে। এই রুমগুলো আবার আরেকটা দিকে, এবং ডান দিকে দেখতে পাচ্ছেন যে মঞ্চের কথা আগে বলেছি সেই মঞ্চ, এবং তার বাঁ দিকে এই রুমগুলো আছে। এই রুমগুলোর যে লম্বা ব্যালকনি সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং যথেষ্ট সুন্দর এই রুমগুলো। ফাল্গুন এগারো নাম্বারিং করা আছে। আমরা ফাল্গুনি এগারোতে ঢুকে পড়ছি। দেখুন খুব সুন্দর এখানকার ঘরগুলো, এবং এখানে টেলিভিশন থেকে শুরু করে সব কিছুই আছে। আলমারি থেকে শুরু করে যে খাট এবং বিছানা সবগুলোই কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আশা করি আপনাদের ভালো লাগবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যার যেটা পছন্দের, যার যেরকম বাজেট সেই অনুযায়ী কিন্তু এখানে পাবেন। এখানে এসি কিন্তু আছে, হ্যাঁ, এসির যাদের দরকার তারা কিন্তু এসির ফেসিলিটিসও এই রকমের রুমগুলোতে আপনারা পেয়ে যাবেন। ফাল্গুনির পাশেই আছে আরেকটা রুম, সেটা হচ্ছে উত্তর। আমরা ঢুকে পড়লাম উত্তরে, এবং এখানেও আপনাদের রুমটা দেখাই যে দেখুন এখানকার ডেকোরেশন কিন্তু সত্যি সুন্দর। এখানে কোমোট আছে এবং চারধারে সুন্দর করে টাইলস দেওয়া, শাওয়ার আছে, সুন্দর আয়না করা আছে এবং একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কোনো রকমের নোংরা বা ওই ধরনের কোনো কিছু নেই। আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। তারপরে দেখুন এখানে সোফা থেকে শুরু করে আলমারি, এসি, আপনি যেটাই চাবেন সবই পাবেন এখানে। এবং বিছানা আছে ডবল বেডের, এর পাশাপাশি এখানে অনেক কিছুই রাখা আছে, যখনই আপনাদের ভিডিওতে রাখছি।
আনন্দ লাগলো তোমাদের এখানে এসে, খুব আনন্দ পেলাম। এখনও মায়ের পুজোটা দেখবো, মায়ের পুজোটা দেখে মায়ের পুজো দর্শকদের জন্য আমি রাখবো। হুম, মায়ের পুজোর কিছু অংশ। এছাড়া খুব শুনেছি বড় করে প্রসাদ বিতরণ হয়,
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আপনারা কোনোদিনও প্রত্যেক অমাবস্যায় আমাদের এখানে ঘটা করে পুজো হয়।
প্রত্যেক অমাবস্যায় পুজো হয়,
আর যদি আপনারা আসতে চান আপনারা আসতে পারেন দিওয়ালির দিনকে, যেদিন হচ্ছে আমাদের এখানকার সব থেকে বড় পুজো বলতে গেলে। তো সেই দিন হচ্ছে হোম যজ্ঞ করে আমাদের সাতখানা পুরোহিত এসে আমাদের বিশাল বড় পুজো হয়, পুরো গ্রাম খাওয়ানো হয় সেদিন। তো আমরা চাইবো যে ওই দিন আপনারা ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে আসুন, বা ওই দিন না আসতে পারলে আপনার যে কোনো একটা অমাবস্যার পুজো এসে ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে থেকে এক্সপিরিয়েন্স করে যান।
সত্যিই তাই। তাই এখানে অমাবস্যা পুজোতে যদি কেউ আসতে চায় তাহলে কি আগে থেকে ইনফর্ম করে আসতে হবে, তাই তো?
অবশ্যই আগে থেকে ইনফর্ম করে আসতে হয়। অমাবস্যা পুজোর জন্য আমরা কিছু নিই না, বলতে গেলে কেউ যদি আসে রাত্রিবেলা আমাদের এখানে এসে ভোগ খেয়ে যেতে চায়, তার জন্য কমপ্লিটলি ফ্রি অফ কস্ট। আমরা মায়ের প্রসাদে, মায়ের প্রসাদটা একটা প্রসাদ, সেটাতে আমরা কোনো চার্জেস রাখি না।
আচ্ছা, বাহ।
এই অ্যাগ্রো ফার্মের মালকিন, যার হাতে ফুলের প্যাকেট দেখলেন। তো আমাদের মূল যেটা, যে এত এন্টারটেনমেন্ট পরেও আপনি যদি আপনার ভক্তি করে এখানে যদি পুজো আচ্ছা দিতে আপনি চান, তবে কিন্তু এখানে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির আছে বেশ বড়, এবং এখানে পুজো হয়। সব কিছু আপনারা শুনেছেন আগে, যে এখানকার যিনি কর্ণধার সে সব বলেছে বিস্তারিত। তো সেই মন্দির আপনাদের দেখাচ্ছি। জয় মা ত্রিপুরেশ্বরী। এই মায়ের মূর্তি আপনাদের দেখালাম। তো এই মন্দিরটা দেখুন কি সুন্দর মন্দির, এবং এখানে একদম বাঁধানো সেই আসন মায়ের, এবং এই পূজা পাঠ যেগুলো হওয়ার সেগুলো এখানে হয়। তো এর আগে বিস্তারিত আমরা বলেছি ভিডিওতে। তো এখানেও আপনাদের দেখাচ্ছি যে পূজা আর্চা শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেকে এই মন্দির প্রাঙ্গণে আছি। আজকে মায়ের পুরো পুজো অনুষ্ঠানটা আমরা দেখব। এই পুজোতে আজকে আপনারা আমাদের সাথে উপভোগ করুন, পুরো পুজো দেখুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। খুব সুন্দর করে পূজা পাঠ এখানে হয়। তো আজকে আমরা তার এক সাক্ষী, এবং আমরা চাই যে আপনারা যারা দর্শক তারাও আমাদের এই ভিডিওটা দেখে এই পুজোর সাক্ষী থাকুন।
কালী
কিন্তু প্রবালদের ভালোই হয়েছে, প্রবালদের।
ওর মায়ের জন্যই আরো মা বলেছিল না আমরা প্রদীপ জ্বালাই না, যদি কিছু হয়ে যায় সেই জন্য।
ওম কালী
আমি বললাম, কেন হবে, এখন তো এরকম পাওয়া যায়, তোমার ওপেন কোনো ইয়ে নয়, অসুবিধা হবে না, তাই জন্য আমি বললাম, তাহলে তোমাদের একটা ওর মাদের একটা।
আদি কালী ফুলাদি বৃন্দাবনাদি ধারণের জন্য মৎস্যাদি বৃন্দাদি আধার
না, ওরা জানিয়ে দিল আবার বেরিয়ে গেল।
হ্যাঁ,
ঈশানায়।
হ্যাঁ, এখন পুজো হবে, চলে আয়।
আমাদের জন্যই জলের বোতল এসছে।
এখনো এত কিছু সত্যি।
সদা বসন্ত গন্ধ পুষ্প ঈশানায়
হ্যাঁ, গেঁদা ফুল আছে তো।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ প্রচুর আছে, দেবো দেবো সব দেবো। ওই যে একটা সেই ফুল আপনি সেই এরকম করে করে
স্বাহা। ওম ভুব স্বাহা। ওম
পুজো করছে, পুজো করছে।
দাতং স্বাহা নমো বিষ্ণবে। ওম তদ বিষ্ণুং পরমং পদ সদা কামনা গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক প্রতি মাসিক শ্রী ত্রিপুরসজ্জা কালিকা পূজা কর্মণি দেবাদিদেব মহাদেবায় স্বাহা।
এদিকে ধোঁয়াটা যাচ্ছে, এদিকে যাচ্ছে, দিয়ে পুরো মন্দিরের চারদিকটা হয়ে যাচ্ছে।
ওম ঐং হ্রিং চামুণ্ডায় বিচ্ছে স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা।
যে তোমাদের এই জায়গাটা যারা আসবে, কলকাতা হোক বা বিভিন্ন রাজ্য থেকে হোক, যারা আসবে তারা কিভাবে আসবে সেটা যদি একটু বলে দেন।
কলকাতা থেকে যারা আসছেন তারা ধুলাগড় টোল ট্যাক্সটা পার করবেন, পার করেই পড়বে আপনার রানীহাটির সিগন্যাল, সব থেকে বড় সিগন্যাল। রানীহাটি সিগন্যাল থেকে আপনারা ডান দিকে ঢুকবেন, ডান দিকে ঢুকলে আপনার আমতা রোডে পড়ে যাচ্ছেন। তো সেই আমতা রোড ধরে আপনারা আট কিলোমিটার আসবেন। আট কিলোমিটার এলে আপনার একটা স্টপেজ পড়বে, সেটা হচ্ছে মানিকপীর বাজার। মানিকপীর বাজার থেকে আপনারা ডান দিকে ঢুকবেন, ডান দিকে হচ্ছে নয়াচক রাস্তা পড়বে। নয়াচক রাস্তা ধরে এক কিলোমিটার এলেই ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম। এবার আমি বলে দিই,
হুম, ওটাই হচ্ছে যে এখানে তোমাদের এই অবধি তো বড় গাড়ি আসবে না,
আমাদের এইখান অবধি আপ টু তেরো সিটার উইঙ্গার অবধি আমাদের ঢুকে যায়।
মানে এই এক কিলোমিটার যেটা তাহলে সেটা উইঙ্গার ঢুকে যায়। আচ্ছা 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 আচ্ছা,
তেরো সিটার উইঙ্গার অবধি ঢুকে যায়। তেরো সিটার উইঙ্গার যা যখন আসে তখন আমাদের আমাদের স্টাফ আমার আপনাদেরকে ওই এক কিলোমিটার রাস্তা ঠিক এসকর্ট করে নিয়ে আসবে।
বাহ বাহ, দারুণ।
তাছাড়াও যদি আপনারা কোনো বড় গ্রুপ বাস নিয়ে আসেন, সেক্ষেত্রে আমাদের নিজস্ব পার্কিংয়ের জায়গা আছে, লক অ্যান্ড কি এরিয়া আছে, সেখানে আপনারা পার্কিং করতে পারেন।
আচ্ছা,
যদি ওভারনাইট স্টে করেন সেখানে সব ব্যবস্থা আছে। যদি আপনারা বড় গ্রুপ নিয়ে আসেন তাহলে আপনারা নামবেন মানিকপীর বাজারে, এক কিলোমিটার রাস্তা, ওখান থেকে আমাদের নিজস্ব অটো সার্ভিস আছে, আপনাদেরকে ওখান থেকে পিক আপ ড্রপ সব কিছু আমরা ওখান থেকে আমরা করে নিয়ে চলে আসবো।
বাহ, একদম মানে খুব ভালো সুবিধা দিচ্ছ, সব সার্ভিস দিচ্ছি।
সব সার্ভিস আছে, অসুবিধা নেই।
পুজোর শেষে এই ভোগ বিতরণ অনুষ্ঠানটাও কিন্তু দেখবার মতো। তার কারণ হচ্ছে প্রতি অমাবস্যাতে যখন পুজো শেষ হয় তারপরে কিন্তু পুরো গ্রামের মানুষ তারা কিন্তু এই মায়ের ভোগ তারা নিতে আসেন এবং বেশ লম্বা লাইনও পড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এক সুন্দর এক পুজোর অনুষ্ঠান এবং যার সাক্ষী থাকে পুরো গ্রামের মানুষ। তো আজকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং পারলে আপনারা শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা আমরা ভীষণভাবে আশা করি, তার কারণ আগামী দিনে আপনাদের এই সহযোগিতাই আমাদের এই আরও ভালো ভালো এবং সুন্দর সুন্দর ভিডিও আমরা পোস্ট করব। তো চলুন আজকের মতো আমরা বিদায় নিই। টাটা।
ওদিকে চলে যান একদম, যাদের হয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে তারা একদম ওদিকে চলে যাবেন প্রসাদ নিয়ে। আচ্ছা চলে যান, বেরিয়ে চলে যান। একটু সরে যাও সন্ধ্যা দিয়ে তুমি ওদিকে।